সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। তা আমরা মজিবুর চাচার বাসায় রয়েছি। তো দেখছেন মোটামুটি ছোটখাটো একটা হাট লেগে গেছে এখানে, প্যাকেজের ছড়াছড়ি। তা আজকে টোটাল কতগুলো প্যাকেজ নিয়ে উনি উপস্থিত হয়েছেন, আপনারা কিভাবেই পাবেন, আমরা আনুষঙ্গিক এই ধরনের কিছু তথ্য আপনাদের দিতে চাই। আমরা একটু দেখাই আগে সবগুলোই আপনাদের।
গোলটা ফাঁকা করে আমার এই গোলটা গোল।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি একেবারে হাট বসাই দিলেন যে?
ভাই গ্রামত গরু সস্তা, গ্রামত গরু সস্তাই এই অভাবে দিন গরু আই আনছি ভাই তিরিশটা।
গ্রামে গরু সস্তা,
হ্যাঁ গরু খাম
তিরিশটা গরু। তাহলে একটা প্যাকেজে কয়টা করে?
একটা প্যাকেজে ছটা ছটা করে গরু।
ছয়টা করে।
হুম, চারটা প্যাকেজ, চারটা নিচে চার।
আচ্ছা আচ্ছা, তাহলে চারটা হচ্ছে। হ্যাঁ আচ্ছা, আমরা এখন আসতে চাই। আচ্ছা, কোথা থেকে শুরু, কোথা থেকে বলেন?
এখান থেকে এক নম্বর শুরু।
এখান থেকে শুরু।
হ্যাঁ, ধরো এক নম্বর গরু, এক নম্বর, এক নম্বর।
আচ্ছা, এই যে এক নাম্বার, এগুলো তো দুই হাজার তেইশ সালে কুরবানি উপযোগী নাকি?
এটা কুরবানি উপযুক্ত, কুরবানি উপযুক্ত।
কুরবানি উপযোগী। এই যে এখান থেকে শুরু, এটা হচ্ছে এক নাম্বার, প্রথম নাম্বার প্যাকেজের প্রথম নাম্বার গরু, এই যে এইটি এক নাম্বার।
তখন ভাই
আচ্ছা, দুই নাম্বার কোনটা চাচা? এইটা, এইটা, এটা দুই নাম্বার।
এইটা দু নম্বর। জি, গরু সব বিচি দুটো, এখন দেখেন সব বিচি দুইটা, কোনো খুন নাই, লাম্পি নাই।
আচ্ছা, সব দিচ্ছি দুইটা করে। আচ্ছা আচ্ছা, কোনো খুদ নাই, লাম্ফি নাই।
হ্যাঁ
আচ্ছা, এইটা, এটা, এটা কি দাঁত হয়ে গেছে?
হ্যাঁ, এটা দাঁতা দুই দাঁত।
দাঁত হয়ে গেছে, দুই দাঁত বয়স। আচ্ছা, এটা আনুমানিক কেমন গোস্ত হতে পারে?
এক গোস্ত আছে ভাই একশো পাঁচ কেজি, একশো পাঁচ কেজি।
একশো পাঁচ কেজির মতো। এটা এক নাম্বার, এটা দুই নাম্বার। আমরা এখন যাব তিন নাম্বারে।
তিন নম্বর এটা।
এটা হচ্ছে তিন নাম্বার, দেখি আমরা, এটা হচ্ছে তিন নাম্বার।
জি, তিন নম্বর। এর দাঁত দেখি তো আছে নাকি, আমি তো দেখিনি।
দাঁত দেখেন না, দেখেন দেখেন,
এটা আগর বাবাজি, আগর কুরবানি এসে দাঁত যাবে।
এটা আগর, এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, তার মানে যারা দুই হাজার তেইশ সালে কুরবানিকে টার্গেট করে নেবে তাদের জন্য এই প্যাকেজটা।
আর প্যাকেজটা। আর এইটা দেখি, এটা কি খবর,
আচ্ছা, এটা চার নাম্বার,
এটাও দেখি। এইটা দুই দাঁত বাবা, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
জি,
এই যে চার নাম্বার, এটা, এটা দুই দাঁত বয়স।
এটা আগর, দাড়ি লম্বা খুব আগর, দাড়ি লম্বা।
আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই। এটা আগর, এটা দাড়ি লম্বা, বেশ সুন্দর, চার নাম্বার।
আর এইটা খবর কি দেখতো মুজি ভাই, দাঁতা না আগর তো দেখিনি, দেখি রো
তাহলে এটা হচ্ছে সর্বশেষ, প্রথম নাম্বার প্যাকেজের সর্বশেষ।
স্যার। আহ জি,
এটা হচ্ছে ছয় নাম্বার, আমরা একটু দেখি।
দাঁতা না আগর। হ্যাঁ হ্যাঁ, আগর ভাই, গরু লম্বা দেখ, দাড়ি দেখ, দাড়ি লম্বা।
আগর, এটাও আগর। আচ্ছা, তার মানে এখানে আমরা পাইলাম দুইটা দাঁত, দুই দাঁত করে, আর বাকিগুলো আগর।
হ্যাঁ, দাঁতা দুটো আছে, সব আগর, কুরবানি আছে, দাঁত যাবে।
দুই হাজার তেইশ সালকে যারা যেনারা টার্গেট করবেন তাদের জন্য এই প্যাকেজটা।
জি, এইটা এইটা হলো দাঁতা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা দাদা, আর এই পাশে শুরুটা দাদা, এই দুইটা দাঁতাল, আর এগুলো কোরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে।
এইটা দাঁতা আর এই শেষটা দাঁতা, বুঝলেন? এইটা দাঁতা, এইটা এইটা দুটো দাঁতা, এগুলো আগর কুরবানি এসে দাঁতে যাবে বা দাঁতে যাবে।
আচ্ছা, প্রথম প্যাকেজের রেট কেমন?
এটা ভাই রেট একবার একান্ন হাজার পাঁচশো টাকা ফিস।
একান্ন হাজার পাঁচশো ফিক্স।
হ্যাঁ, ফিস এটা।
আচ্ছা, প্রথম নাম্বার। এখন দুই নাম্বার প্যাকেজ কোনটা? কোনটা দুই নাম্বার?
আর দুই নম্বর প্যাকেজ আছে বাবাজি।
আচ্ছা, দুই নাম্বার এগুলো চাচা, এই ছয়টা সার।
হ্যাঁ, এই ছোট ঠাকুর বাবাজি। জি,
আচ্ছা, এইগুলো কি দুই হাজার তেইশ সালে আসবে?
আর এরা সব কুরবানি এসে দাঁতে যাবে, এর ভিতরে দাঁতা আছে বাবাজি, এর ভিতরে একটা দাঁতা আছে, এইটা আগর আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা দাঁতাল আছে, বাকিগুলো আগর। এগুলো তেইশ সালে হয়ে যাবে।
হ্যাঁ, কুরবানি দাঁত
আচ্ছা, আমরা আসি তাহলে। প্রথম নাম্বার হচ্ছে এইটা, একটু দেখেন তো চামড়াটা টেনে টেনে দেখেন তো, চামড়া ঢিলা ঢালা আছে।
দেখেন চামড়া ঢিলা খুব বাবাজি, আর বিচি দুটো দেখেন, বিচি দুটো
এটা হচ্ছে এক নাম্বার, বিচি দুইটা, দুই নাম্বার প্যাকেজের প্রথম নাম্বার এইটা। আচ্ছা, আমরা এখন দুই নাম্বারটা আসতে চাই।
এই দেখেন চামড়া ঢিলা খুব, দেখেন এটা দুই দাঁত কালা, এই যে চামড়া ঢিলা খুব।
এটা তাহলে দুই দাঁত, একেবারে কালা কালা, চামড়া ঢিলা খুব, দুই নাম্বার।
জি,
এই যে দেখছি আমরা, এটা তাহলে দুই দাঁত, এটা দুই দাঁত।
যে দুই দাঁত বাবাজি, এটা আগর, সম্পূর্ণ আগর, সব আগর।
আচ্ছা, আর এগুলো সবগুলো আগর। আচ্ছা, এগুলো চামড়াটা একটু টেনে দেখান তো আমাদের, দেখি আমরা।
এই চামড়া রোবারও পাতলা বাজি, রোবারও পাতলা, এই দেখেন এই রোবার পাতলা রোবার।
রবার্টের মতো পাতলা। এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার আমরা একটু দেখি।
এইটা সাইওয়াল মিশ আছে বাবাজি, এই দেখেন চামড়া ঢিলা, হ্যাঁ সাইওয়াল মিশ আছে।
হ্যাঁ, এটা শাহিওয়াল মিক্স আছে। এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই।
জি, এটাও ঢিলা চামড়া দেখেন ঢিলা খুব।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, দুই নাম্বার প্যাকেজের পাঁচ নাম্বার।
আর এটা সাইওয়াল, এইটা সাইওয়াল মিশ আছে বা,
এই যে চামড়া তো ঢিলা ঢালা, সব তো সুস্থ সবল, দুইটা করে বিচি, কোনো খুদ নাই, কোনো লাম্পি নাই।
সব ঢিলা পাওয়া যায় একদম সব দুটো বিছি, কোনো খুন নাই, লাম্পি নাই। এই দেখ চামড়া ঢিলা একদম, ওটা চামড়া ঢিলা খুব।
এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার।
হ্যাঁ, সাইওয়াল মিশাল আছে বাবাজি, দুটো আরিয়া সাইওয়াল মিশাল আছে বা।
আচ্ছা আচ্ছা, তো দুইটা শাহিওয়াল মিক্স আছে, বাকিগুলো দেশি, একটা ক্রস এবং ওটা হচ্ছে দাতাল।
আর এগুলো দেশি, আর একটা মানে আছে করস, একটা করসটা দুই দাঁত। হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা, দুই নাম্বার প্যাকেজ রেট
এটা রেট পাঁচ চুয়াল্লিশ হাজার একশো করি এভারেজ, এটা লটারি।
চুয়াল্লিশ হাজার একশো। তো এই একশোটা কেন, উপরেরটা কেন?
ওটা ভাই আমার হিসাব, আমার একটা প্যাকেজে ভাই হাইয়েস্ট তিন হাজার টাকা লাভ করি বলে কোয়া বলে আগে একটা প্যাকেজ ডেলিভারি দিয়ে তিন হাজার টাকা লাভ হয়, ওই যে মানে অঙ্ক যা একশো পড়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তিন হাজার টাকা হয়, ওই হিসাব করতে গিয়ে একশো পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা আবার একটু রিভিউ দেই।
দেখেন এই যেগুলো আমি হাঁটা বেশি, এটা আটচল্লিশ বেশি, আটচল্লিশ আটচল্লিশ, এটা বেশি ছিচল্লিশ, এই লালটা ছিচল্লিশ বেশি লালটা বুঝলেন।
এক, হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ হাটে বিক্রি করবেন, ছেচল্লিশ। আচ্ছা আচ্ছা, তিন নাম্বার
আর এই সাইওয়ালটা যদি এটা পঞ্চাশ বেচা কিনা পাওয়া যায়, এই সাইওয়ালটা এটা পঞ্চাশ, এটা পঁয়তাল্লিশ বেচা কিনা, এই সেইটা এটা পঁয়তাল্লিশ বেলু, এটা বান্ন বেচা কিনা, এইটা সাইওয়াল।
এটা, এটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা এটা বাউন্ন বেচা কিনা, একবারে হ্যাঁ চুয়াল্লিশ হাজার একশো করে।
এবারে দিলাম চুয়াল্লিশ হাজার একশো করে লটারি। আমরা প্রতিদিন বেচা কিনা করি, কল সীমিত লাভ, আমার প্যাকেজ প্রতিদিন বেচা কিনা হয়।
হ্যাঁ হ্যাঁ, সীমিত লাভে। আচ্ছা, তিন নাম্বার কোনটা? তিন নাম্বার,
তিন নম্বর
তাহলে তিন নাম্বার এগুলো চাচা, এগুলা তিন নাম্বার প্যাকেজে কয়টা?
আর এই পাঁচটা এক দুই তিন চার পাঁচটা ষাঁড় গরু,
পাঁচটা। তার মানে প্রথম নাম্বার প্যাকেজ হচ্ছে, আমরা একটু রিভিউ দেই। প্রথম নাম্বার প্যাকেজ ছয়টা, রেট ছিল
ছয়টা একান্ন হাজার পাঁচশো করে ছয়টা, এটা চুয়াল্লিশ হাজার চুয়াল্লিশ একশো।
পাঁচশো। দুই নাম্বার প্যাকেজ ছয়টা, চুয়াল্লিশ হাজার একশো একশো। এখন চলে যাব আমরা তিন নাম্বার প্যাকেজ।
জি,
তিন নাম্বার প্যাকেজে প্রথম নাম্বার হচ্ছে এইটা, এই যে
ওই একটা ভাই একটা ওকে সাদা মাটি আছে বুঝলেন, একটা সাদা মাটি এলে সব লাল কালা, লাল কাজলা, এলা লাল কাজলা, ওই ওই দুটো লাল।
হ্যাঁ সাদা মাটি একটা, এই যে এইটা। আর এগুলো হচ্ছে লাল কাজলা, এটা হচ্ছে দুই নাম্বার। আমরা একটু দেখি, এটা হচ্ছে দুই নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে, এটা দুই নাম্বার।
চামড়া ঢিলা খুব, এই যে চামড়া ঢিলা, এই যে ঢিলা, সব চামড়া ঢিলা।
এটা হচ্ছে কত?
জি, এটা তিন নম্বর প্যাকেজের
তিন নাম্বার। এটা তিন নাম্বার, তিন নাম্বার প্যাকেজে তিন নাম্বার।
তিন নম্বর।
এটা হচ্ছে চার নাম্বার, এটা শাহিওয়াল মিক্স।
কেন এটা সাইওয়াল মিশাল আছে বা,
তাহলে এটা চার নাম্বার, এটা কি শাহিওয়াল মিক্স আছে?
সাই সাইওয়াল মিশাল আছে, বিচি দুটো আছে দেখেন।
আচ্ছা, বিচি দুইটা শাহিওয়াল মিক্স।
জি
আচ্ছা, হাত পা মোটামুটি মোটা তাজা আছে।
জি
আচ্ছা, এটা সর্বশেষ পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
জি, এটা পাঁচ। জি,
তাহলে এই প্যাকেজের রেট কত জানালো চাচা? গড়ে কত?
এটা আটত্রিশ হাজার একচল্লিশ হাজার পাঁচশো করে, পাঁচশো এবারে
একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো অ্যাভারেজ। আমরা একটু আবারও রিভিউ দেই। এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, আপনারা একটু দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার,
একচল্লিশ হাজার পাঁচশো করে এই পাঁচটা সার গরু
এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার, একচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো
আচ্ছা, সর্বশেষ ছয় চার নাম্বার প্যাকেজ কোনটা?
শেষ। আছে ওইটা কাছে পাঁচটা আরো পরে।
চার নাম্বার প্যাকেজ হচ্ছে এই পাঁচটা,
এই যে পাঁচটা ষাঁড় গরু, একটা খালি আছে ভাই, রং খারাপ, মাটিয়া লাল, এই তিনটা লাল, দুটা লাল, একটা শ্যাওলা, একটা কালা মালা দোসলা,
এই পাঁচটা ষাঁড় গরু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা হ্যাঁ কালা কাজ কালা।
কালা দোসলা দোসলা।
আচ্ছা, এইটা এটা হচ্ছে আমরা এক নাম্বার দিলাম, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, একটু চামড়া একটু টেনে টেনে দেখান তো আমরা দেখি।
ওরে বাপ, চামড়া ঢিলা গো, দেখেন চামড়া ঢিলা গো, প্রত্যেক গরু চামড়া ঢিলা।
চামড়া ঢিলা, চামড়া ঢিলা, এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার।
এই যে চামড়া ঢিলা,
আচ্ছা, এটা দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে এইটা, চামড়া ঢিলা, এটা তিন নাম্বার।
এই যে চামড়া ঢিলা বল, এই যে চামড়া ঢিলা, এটা বা বিদেশি গরু, ক্রস বিদেশি।
এটা হচ্ছে চার নাম্বার ক্রস, এটা চার নাম্বার। আর সর্বশেষ পাঁচ নাম্বার হচ্ছে এইটা।
আর ওইটা পাঁচ,
তাহলে এই পাঁচ নাম্বার প্যাকেজ কত দাঁড়াচ্ছে মূল্য?
এগুলো আটত্রিশ হাজার পাঁচশো করে এভারেজ, এভারেজ।
আটত্রিশ হাজার পাঁচশো করে অ্যাভারেজ, অ্যাভারেজ হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো করে। এটা হচ্ছে সর্বশেষ পঞ্চম নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
গরু ভাই, গরু সরস বাবা, গরু সরস, সরস গরু
আমরা একটু রিভিউ দেই আপনাদের।
দেখেন, গরু দেখেন,
আচ্ছা, গরু সরস।
সরস গরু সরস। এগুলো তিন মাস পর এগুলা গরু সত্তর পঁচাত্তর বেচা কিনা পারে।
আচ্ছা, তিন মাস পর কত? সত্তর পঁচাত্তর আসবে, গোস্ত লাগবে, মানে এখন গোস্ত লাগার উপযুক্ত সময়।
হ্যাঁ, সত্তর পঁচাত্তর গোস্ত লাগবে সব গায়ে তিন মণ করে। এখন গোস্ত পঁয়ষট্টি কেজি আছে, এখন পঁয়ষট্টি কেজি, আর তিন মাস পরে সত্তর কেজি, তিন মণ গোস্ত লাগবে, তখন তো পঁয়ষট্টি সত্তর বেচা কিনা পারে, সত্তর একা হাসতে হাসতে বিক্রি হবে।
পঁয়ষট্টি কেজি করে আছে। হ্যাঁ, পঁয়ষট্টি সত্তর অনায়াসে বেচা কেনা করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুই নাম্বার, আমরা একটু রিভিউ দেই। এটা হচ্ছে তিন নাম্বার, এইটা হচ্ছে চার নাম্বার। সবই তো সুস্থ সবল। এটা চার নাম্বার, আর এই পাশেটা এটা হচ্ছে পাঁচ নাম্বার। তাহলে এই পঞ্চম নাম্বার, চার নাম্বার প্যাকেজ কত বললেন?
এটা বললাম না আটত্রিশ আটত্রিশ পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো। আর আছে নাকি শেষ?
আর শেষ কি পাওয়া যায়, আর কে প্যাকেজ দিবা এবার
আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকে এখান থেকে শেষ। আচ্ছা, এখন কন্ট্যাক্ট করবে কিভাবে?
বলেন। মোবাইল আমার আছে zero one seven six seven তিরিশ বারো ষাট, এই নাম্বার তিরিশ বারো ষাট ষাট পাওয়া যাবে।
একটু মোবাইল নাম্বারটা দেন দেখি। হ্যাঁ, তিরিশ বারো ষাট, zero one seven six seven তিরিশ বারো ষাট, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আর আটটা প্যাকেজ পাওয়া যাবে।
এখন আচ্ছা, এখন আপনার বাসায় তো অল টাইম এই সাইজে গরু থাকেই
আর ওই প্যাকেজ ছাড়াও আমাদের বাড়ি দশ পনেরো গরু থাকে।
থাকে, মানে যে কোনো সময় যে কেউ যদি আসে, মানে খালি হাতে যাবেন আশা করা যায়।
তা আবার যদি কোনো যদি প্যাকেজ যদি নেওয়ার পর কারো গরুর দুটো বাচ্চাটা লাগে, গাড়ি গাড়ি ফাঁকা আছে, আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন, অল টাইম থাকে।
আমার বাসা গরু সবসময় থাকে, অল টাইম থাকে। বা
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা যে প্যাকেজগুলো দেখলাম, কেউ যদি অ্যাডভান্স করতে চায় আনুমানিক লাস্ট সর্বনিম্ন কত অ্যাডভান্স করতে হবে?
এখন দশ হাজার দেবো, পনেরো হাজার দেবো বলেন, দিবে।
হ্যাঁ,
আসে গরু দেখে এসে ভালো লাগে তো নিবে, না টাকা ব্যাগে ব্যাগ দেবো আমি।
ব্যাগ দিয়ে দিবেন, মানে এসে যদি কোনো রকম দ্বিধাদ্বন্দ্বিতায় পড়ে, হ্যাঁ হ্যাঁ রিটার্ন দিয়ে দিবেন।
জি, খুদ পায়, খুদ যদি কোনো পায় তাহলে আমি ওই আমি নিব না, কিন্তু আমি টাকা রিটার্ন দেবো। আমি মাসে মতো টাকা খাবো না, হ্যাঁ আমার টাকা খাওয়া পাই নাই, যদি এর আগে গরু বা আমার পছন্দ হয়নি, গ্রাম থেকে বলে ঘুরে নিয়ে আসি।
না না, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক শ্রোতা, আমরা দেখালাম আপনাদের। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
খোকন ভাই, মাছ মারিবে আজি শালা। কত।